আল্লাহ আপনার এই বান্দাদেরকে এক এক করে আমি জাহান্নামে ডেকে নিব। আল্লাহ বলেন, আমার এক এক বান্দা যখন ভুলটা বুঝতে পারবে, যখন তওবা করবে, আমি আমার বান্দার গুনাহগুলি ক্ষমা করে দিয়ে নেক ভর্তি করে দিয়ে ওকে আমি জান্নাতে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
অকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। শয়তান থেকে পানা চাইতে বলছে, বুঝবেন কেমনে আমাকে শয়তানে পাইছে। দুনিয়ার ভিতরে সামান্য উদাহরণস্বরূপ বুঝাই দেই, সংক্ষেপ আলোচনা অল্প সময়ের ভিতরে যতটুকু বলা যায়। যখন আজান হয়ে যায়, একদল মানুষ যখন মসজিদের ভিতরে চলে যায়, মসজিদের দিকে আজান শুনিয়া রওনা দেয়। আর একদল মানুষ রাস্তাঘাটে থাকে, দোকানপাটে থাকে। যেই দল মানুষ মসজিদে যায়, দাওয়াত দিতে দিতে যায়, ভাই চলো মসজিদে আজান দিছে চলো যাই। ওই ভাই উত্তর দেয়, তুমি যাও, যদি চা খাই চা খাই আসতেছি, তুমি যাও। আর একদল মানুষ এসে রাস্তার ভিতরে ঘুরে, যখন দাওয়াত দেওয়া হয়, ভাই মসজিদে চলো, কয় তুমি যাও আমি আসতেছি। আর একদল মানুষ আছে বলে প্যান্ট ঠিক নাই, জামা কাপড় ঠিক নেই, সব না পাক আছে না নাই?
ঠিক।
এ দুনিয়ার মুসলমান, ওয়াকুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। তুমি যখন তোমাকে যখন একজন মুসলমান মসজিদে নামাজের জন্য দাওয়াত দিল, যখন তোমার মনের ভিতরে বলবে তুমি যাও আমি আসতেছি, তখন থেকেই তুমি বুঝবা আমাকে শয়তানে ওয়াসওয়াসা দেয়। ওইখান থেকে তুমি যদি মনে মনে ভাবো না, ওই যুবক ভাই, ওই মুসলমান যদি মসজিদে যাইতে পারে, আমি একজন মানুষ, আমি কেন মসজিদে যাইতে পারবো না? ওই যুবক মসজিদে যাইতে পারে, নামাজ পড়তে পারে, আমি একজন যুবক, আমি কেন মসজিদে যাইতে পারবো না? এটা যদি মনের ভিতরে জেহাদ।